mahuyamaitra নির্বাচনী প্রচারে গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে। krishnanagar কেন্দ্রে তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্রের নির্বাচনী প্রচারে প্রকাশ্যে এলো গোষ্ঠীদ্বন্দ্ব। তৃণমূল নেতা জেবের শেখের নামে গো ব্যাক স্লোগান তৃণমূল কর্মীদের। শুক্রবার krishnanagar লোকসভা কেন্দ্রের চাপড়া থানা হাতিশালা জিদা এলাকায় চলছিল মহুয়া মৈত্রের নির্বাচনী প্রচার। তার গাড়িতে দেখা যায় জেবের শেখকে। জেবের দীর্ঘদিন ধরে তৃণমূল করলেও পরে তৃণমূলের বিরুদ্ধে নির্দল প্রার্থী হয়ে বিধানসভা ভোটে লড়াই করেছিল। যদিও পরবর্তীকালে মহুয়া মৈত্র জেলা সভাপতি হওয়ার পর তিনি পুনরায় তৃণমূলে যোগদান করেন। এদিন মহুয়া মৈত্রের পাশে তাকে দেখতে পেয়েই বিক্ষোভ দেখাতে শুরু করেন তৃণমূলের কর্মীরা। শেখকে গাড়ি থেকে নামিয়ে দেওয়া হয়। কর্মীদের থামাতে ব্যস্ত থাকতে দেখা যায় মহুয়া মৈত্রকে। এ বিষয়ে তৃণমূলের কেউ প্রতিক্রিয়া দিতে চাননি।